মা যখন বন্ধু হতে চাই। হ্যাঁ বাবু বলো। হুম, এমন কে কার সাথে কথা বলছিস? মামা তো তুমি তুমি হ্যাঁ বলো। এই তো মা পূজার সাথে কথা বলছিলাম মা। হ্যাঁ সত্যি সত্যি বলছি মা, ও পূজার সাথে কথা বলছিলাম। ওই একদিন পড়তে জানি না, ওই কি নোট লিখেছে তাই জিজ্ঞেস করছিলাম ওকে। সত্যি মা সত্যি পূজার নোট জিজ্ঞেস করছিলাম। এই মনা ভয় পাচ্ছিস কেন, বল না মাকে, বল কার সাথে কথা বলছিলিস বল। পূজা নয় না, বল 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 কি হয়েছে বল না, আমি কিচ্ছু বলবো না, কিচ্ছু বলবো না, বল। ওই মা না তো অন্য কেউ নয় তো পূজাই মা, সত্যি বলছি পূজার সাথে কথা বলছিলাম। আমি একদিন পড়তে যাইনি, সামনে তো পরীক্ষা আছে, তাই ওই জন্য নোটগুলো কি দিচ্ছে তাই জিজ্ঞেস করছিলাম। সত্যি মা বিশ্বাস করো। থাম থাম, আর মিথ্যে বলতে হয় না মাকে, মাকে কেউ মিথ্যে কথা বলে? হ্যাঁ বল, সত্যি করে বল, আমি কিচ্ছু বলবো না তোকে, বল, আমি তো তোর বন্ধুর মতো, বল না, বল বল। এই বয়সে মাকে বলবি না তো কাকে বলবি? বল বল মা, বল বল কি হয়েছে, কে কার সাথে কথা বলছিলিস? হ্যাঁ প্রেম করছিস? হ্যাঁ ও মা না গো মা, সত্যি বলছি মা, প্রেম ওসব কিছু নয় মা, কি যে বলো না তুমি, ওই নোটের ব্যাপারে। একটা বয়সের পর মারা মেয়েদের বন্ধু হয়ে যায়, তখন মাকে সব কথা খুলে বলতে হয়, কোনটা ভুল কোনটা ঠিক মাই তো বিচার করে দেবে, বল বাবা। আসলে মা আমাদের ওই ম্যাথ টিউশনিতে একটা রাহুল বলে ছেলে আছে। হ্যাঁ কি বললি তুই প্রেম করছিস? কই গো শুনছো মেয়ে কি করছে দেখো, আমাদের কপাল পোড়ালো মেয়ে, আজকে তোকে মেরেই ফেলবো, মেরেই ফেলবো। ও মা গো মা।